বিপদনাশিনী মা বিপদতারিণী। আষাঢ় মাসে রথযাত্রা 9 দিনের মধ্যে হয় এই পুজোটি। আমাদের এখানে একটা মন্দিরেই হয় পুজোটা, বাড়িতে পুজো হয় না, বাপের বাড়ি পুজো হয়, সেই পুজোটাতে আমি যেতে পারিনি। তাই আমাদের শ্বশুরবাড়ির এখানে যে মন্দিরটা আছে সেই মন্দিরেই করব পুজো। Hi guys, welcome to my another blog. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল স্নান ধান করে পুজোর জন্য পুজোর জিনিসপত্র রেডি করে নিচ্ছি। আর দেখুন উঠোনে কি সুন্দর প্রজাপতির মতো অপরাজিতা ফুল ফুটেছে। এই কটা ফুল ফোটেনি, মা পুজোর জন্য কিছু ফুল তুলে নিয়েছিল আর আমার জন্য এই কটা ফুল রেখে দিয়ে। কথায় বলে যাকে করব অবহেলা সেই লাগে কাজের বেলা। দেখুন তুলসী গাছটা এমন জায়গায় বসে হয়েছিল, আমি অনেকবারই ভেবেছি একে তুলে অন্য জায়গায় লাগাবো, কিন্তু আর হয়ে ওঠেনি। পুজোয় লাগে কিন্তু ফলন্ত গাছের পাতা। আমাদের বেলগাছটা দেখতে পেলেন ঠিক কতটা বড়। আমি এই বেল গাছ থেকেই কিছু বেলপাতা তুলে নেব। পুজোয় কিন্তু অবশ্যই বেলপাতা লাগে। এখনও পুজোর অনেক জিনিস কেনা হয়নি, যেমন ফুল, মিষ্টি, মায়ের জন্য আলতা সিঁদুর, সেইগুলোই আমার দেওরকে দিয়ে কিনতে পাঠাবো।
আমি এদিকে নে, না তাহলে তোর নামের সঙ্গে দেওয়া যাবে।
দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, দেবে তো মাত্র 200 টাকা, তাও ফল।
ঠিক আছে।
দাও না, দাও না, না আমার কাছে দাও, ও নিয়ে কি করবে? আরে দাও না। বরের কাছ থেকে টাকা নিয়ে দেওরকে পাঠিয়ে দিয়েছি বাজারে, কী কী আনতে হবে বলে দিয়েছি। আর এদিকে বরবাবু চলে যাচ্ছেন দোকানে। ততক্ষণে আমার ছেলে উঠে গেছে, ওকে ফ্রেশ করে সকালের টিফিনটা ওকে খাইয়ে নিয়েছি। আর এদিকে দেওর নিয়ে চলে এসেছে কিছু পঞ্চ সবজি। আমি এবার এইগুলোকে গুছিয়ে কেটে পরিষ্কার করে নেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। একা হাতে করব, আস্তে আস্তে করলে জিনিসগুলো অনেকটা সময় লেগে যায়, তাই একটু তাড়াতাড়ি করছিলাম। আর পঞ্চ আনাজ, পঞ্চ ফল, পঞ্চ মিষ্টি সব কিছু দিয়েই কিন্তু আজকে পুজোর ডালাটা সাজাবো। পুজোর ভোগে একটু না সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে ঠিক যেন মনটা ভরে না। যতটুকুনি সামর্থ্য, বেশি না পারি, যতটুকুনি সামর্থ্য ততটুকুনি দিয়ে পুজোর কাজটা করলে আমার যেন খুব ভালো লাগে। এদিকে দেখুন আমার সবজিগুলো কাটা কমপ্লিট। এবার আমি সবজিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আগের দিন রাত্রে গিয়ে আমি 13 রকমের ফল, 13টা সুপারি, 13টা পান আমি গুছিয়ে নিয়ে এসেছিলাম। কারণ ফলের বাজারটা নিজে না করলে মনটা বড্ড খুঁতখুত করে। পুজোতে আবার নিখুঁত ফলটা দেওয়ার খুবই চলন আছে, তোমরা সকলেই জানো। তাই পুজোর এই ফলের বাজারটা নিজের হাতে না করলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তোমরা কি বলো? আমার তো কিন্তু এটাই মনে হয়। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদেরও কি একমত। এদিকে দেখো আমার ফলের জায়গাটা বার করা কমপ্লিট। এবার এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি এবার কিছুটা সবজিতে একটু সন্তুক লবণ মিশিয়ে নেব। সন্তুক লবণ মিশিয়ে এবার আমি এইগুলোকে আস্তে আস্তে ভেজে নেব।
13টি করে সুতোতে 13টা করে গিঁট মারতে হবে। কতটা সময়ের ব্যাপার বলুন তো। এইদিকে ভাজা বসিয়ে দিয়ে আমি সেইগুলো বসে বসে তৈরি করে নিচ্ছিলাম। এই ভিডিওটা আমার দেওর মশাই করে দিচ্ছিল, আমি বলছিলাম একটু করে দে, আমি একা একা আর পেরে উঠছি না, ওই এই ভিডিওটা করে দিচ্ছিল।
কি আবার গালে দিচ্ছিস? গার্ডার পেয়েছে একটা। দাঁড়া, আমার হয়ে গেছে, আমি পুজোটা দিয়ে আসি। আর একটা গাঁথলে কমপ্লিট। 6, শুধু 6 শিখেছে, শুধু ছক্কা মারা হচ্ছে।
আমার আবার সবসময় আলতা পরাটা হয় না, এই একটু বৃহস্পতিবার, এই 12 মাসে 13 পার্বণে যদি পুজো দেওয়ার মতো কপাল হয় তখনই পরা হয় একটু আলতাটা। সুন্দর করে আলতাটা পরে নিচ্ছি। আলতা পরতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ছেলেটা দেখুন এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এদিকে আমার পুজোর থালাটা পুরো কমপ্লিট, এটাই নিয়ে যাব আমি পুজোতে। আর সঙ্গে যে শাড়িটা পরবো সেই শাড়িটাই আমি বার করে নিচ্ছি। এবার ছেলেকে স্নান করিয়ে খাইয়ে গুছিয়ে তারপরে আমি রেখে যাব, কারণ এখন প্রায় ঘড়িতে বেজে গেছে 12:30। ওকে স্নান করিয়ে গুছিয়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে নেবো। ওকে না খাইয়ে গেলে মনটা বড্ড অস্থির লাগবে। আমার ওর না খাইয়ে কোনো জায়গায় বেরোই না, ওকে গুছিয়ে রেখে দিতেই আমি সবসময় পছন্দ করি। ওকে খাইয়ে নিচ্ছি, খাইয়ে ওকে ওষুধ খাইয়ে তারপরে যাব, কারণ ডক্টর বলে দিয়েছে বারবার যে সময় মতো ওষুধগুলো খাওয়াবেন। ছেলেকে খাওয়ানো কমপ্লিট, এবার আমি রেডি হয়ে নিয়েছি, এবার যাব পুজো দিতে।
ওইগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
পুজো দিতে যাবো না? এই দেখো সব রেডি।
এইগুলো নিয়ে? এই লুচি এ?
হ্যাঁ, ভোগ তো।
দেখি ভোগ দেখাও। না, দেখা দাও।
মিলন আয়। এবার ভালো লাগছে না? এবারে এইটা ভালো লাগছে, তখন ওটা ঠিক ভালো লাগছিল না। চলো ওমা, আমি আসছি, অংশুকে একটা লুচি ঘুগনি খাইয়ে দিও। দেখো খাইয়ে দেবে সোনুকে। চলো। মিলান এবার ফোনটা নিয়ে নে। যাচ্ছি পুজোর জায়গায়। এই আমার ক্যামেরাম্যান এ করে দেবে পুরো ভিডিওটা। পুজো করতে তো আর ভিডিও করা যাবে না।
দেখো কত ভিড় হয়েছে না, এখানে অনেক দূর দূর থেকে মারা আসে পুজো দিতে, বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু আমাদের মা বিপত্তারিণীর পুজো হয় পটে। আর এই পাশেই রয়েছে একটা শিব মন্দির। দেখে দেখুন কত মানুষের ভিড়, কিন্তু আমি কাউকেই চিনি না। খুব একা একা লাগছিল, একটা বন্ধু হয়ে গেল। আমার পাশে যে লাল সাদা শাড়ি পরা মানুষটা দেখছেন, উনি আমাকে বলল আমার দুটো ডোর বেঁধে দেবে। আমার বেশ ভালো লাগলো। একা একা বসে থাকার থেকে কাউকে উপকার করলে কিন্তু বেশ ভালো লাগে। ওনার সঙ্গে বসে বসে একটু গল্পও করছিলাম আর ডোরগুলো বেঁধে দিচ্ছিলাম। এদিকে এই যারা পুজো দিচ্ছিল তাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা পুজো দেব। দেখুন মায়ের মুখটা ঠিকঠাক দেখতেও পাচ্ছি না, পুরো ফুলেতে ঢাকা পড়ে গেছে। আমরা এবার পুজো দেবো, ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন। চলুন এবার পুজোটা দিয়ে নিই।
দাও ফুল দিয়ে দাও। প্রত্যেকে প্রণাম করো। প্রণামের মন্ত্র বলছি আমি। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশয়ং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্তং পরিত্রাণাং পরায়ণে সর্বার্থী হরে দে।
আপনারা হয়তো ভাবছেন কী ব্যাপার, এই তো ক্যামেরাম্যান সঙ্গে নিয়ে গেল, ভিডিও করে দেওয়ার জন্য। তারপরে নিজে নিজেই ভিডিও হচ্ছে নাকি না কী ব্যাপার হচ্ছে। আসলে আমার ক্যামেরাম্যানটা বড্ড বড় তো, সে চলে গেছে বাড়ি, তার কষ্ট হয়ে গেছে ভিডিও করতে করতে, গরমে ওর আর ভালো লাগছে না, তাই ও চলে গেছে বাড়িতে আমাকে ফোনটা রেখে। অগত্যা আমাকেই করতে হবে ভিডিওটা, কারণ অবশ্যই নিজের কাজটা নিজে করে নেওয়াই ভালো, তাই নিজে থেকেই ভিডিওগুলো করছিলাম।
কি দেবো?
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার একটু বসে গল্প করব।
তুমি তো বাদ গেলে, তুমি পিছনে বসেছিলে। চলো নতুন বন্ধু হয়ে গেল, দাঁড়াও না, এই ঘোরো, দেখো তোমার দিকে ক্যামেরা তাক করা আছে।
পুজো শেষ হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আমাদের সবাইকে মা বিপদতারিণী প্রসাদী সিঁদুরের টিপ একটা করে পরিয়ে দিচ্ছে। তারপরেই ঠাকুরমশাই সবার হাতে একটা করে ডোর বেঁধে দেবে, তারপরেই চলে যাব বাড়ি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যাচ্ছি। এই আমার ক্যামেরাম্যান, যার পুজোর সময় কোনো পাত্তাই ছিল না, একটাও ভিডিও করতে হবে। চোখ মুখের অবস্থা দেখো, সারাদিন না খেয়ে যেরকম অবস্থা হয় সেরকম অবস্থা চোখ মুখে, কিছু বলার নেই। এবার গিয়ে দুটো খাবো, সারাদিন জলও খাওয়া নেই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট।